হাই গাইস, কিউট ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে নতুন এক ভিডিও নিয়ে এসেছি। ও বাবা, দেখেন কি নিয়ে এসেছি। এই মাছের নাম হচ্ছে গজার মাছ। দেখেন গজার মাছ এরকম আপনাদের তফাৎ দেখিয়ে দিতেছি। দেখেন আমি এক ডান হাতে গজার মাছ নিয়েছি, আর এই মাছটা হচ্ছে শোল মাছ। দেখেন গজার মাছ দেখতে, ও বাবা, গজার মাছ দেখতে দেখেন শরীরে বাঘের চকর দেওয়া আছে, তাই এটা দেখে আপনারা বুঝতে পারবেন যে এটা গজার মাছ। আর এই যে শোল মাছ দেখেন, এটা হচ্ছে শোল। তাহলে তুমি বলো, তুমি বলো। দেখেন এই গজার মাছ আমি লাউ দিয়ে রান্না করব। একটু ছোট সাইজের, কিন্তু এই মাছটা অনেক বড় হয়। দেখেন আবার আপনাদের দেখিয়ে দিতেছি শরীরটা যে এরকম বাঘের চকর চকর। আর দেখেন লেজটা কি সুন্দর, একটা লেজের কিনারে চোখের মতো দেওয়া আছে, খুবই সুন্দর। এখন আমি এটাকে কেটে নিব, হাতে ছাই ভরিয়ে নেবেন। মাছের পাখনাগুলোকে কেটে নিই। আচ্ছা দেখেন, হ্যাঁ দেখেন আমি একটা লাউ নিয়েছি, এই লাউয়ের হাফটুকু নিয়ে নিব। আর এখানে দেখেন এই যে গজার মাছ রেখেছি, এই গজার মাছ দিয়ে লাউ রান্না করব। তাই আপনাদের আমি দেখিয়ে দিতেছি, লাউ পুরাটা নিব না, হাফটুকু নিয়ে নিব। দেখেন একবারে করছি। এখন আমি লাউটা কেটে নিব।
আপনারা সকলে এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই সকলেই দেখবেন। গজার মাছ দিয়ে আজকে লাউ রান্না করব। আপনাদের সকলের কাছে ভালো লেগে যদি থাকে, আপনারা যে যেখান থেকে দেখতেছেন সবাই আমার রান্নাটা দেখে সবাই কমেন্টে জানিয়ে দিবেন যে আপনাদের কাছে কিরকম হইল। দেখেন লাউ কাটা শেষ হয়ে গেল, এখন আমি রান্না বসিয়ে দেব। ধোয়া আসছে। দেখেন চুলাটা ধরিয়ে নিয়েছি, এখন আমি কড়াই বসিয়ে দিব। কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দিব। আমি মাছের ভিতরে সব মশলা উঠিয়ে নিতেছি। হলুদের গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া, কাঁচামরিচ হলে ভালো হইতো, কাঁচামরিচ নেই তাই মরিচের গুঁড়া পরিমাণ মতো দিবেন। লাউয়ের তরকারি বেশি জাল হইলে মজা হয় না। এখন দিয়ে দিব লবণ। গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেলে তার ভিতরে পেঁয়াজ কুচি ছেড়ে দিব। পেঁয়াজ কুচি দেখেন আমি এখন জিরা বাটা দিয়ে দিব আর পরিমাণ মতো পেঁয়াজ বাটা। দেখেন পেঁয়াজটা বাইটা দিলে কিন্তু অনেক তরকারির অনেক মজা হয়। দেখেন পেঁয়াজের কালার চলে আসছে। এখন আমি এসব উপকরণগুলো দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে এভাবে একটু ঢেকে দিবেন, তাহলে গ্রানটা পুরোপুরি থাকে।
মেলিনা এসে মেলিনা, আর একটু পানি দিয়ে দিব মাছটা কষানোর জন্য। দেখেন মাছ কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলোকে এক এক করে সবগুলোই তুলে নিব। এখন এর ভিতরে লাউ দিয়ে দিব। লাউ বেশি ই করবেন না, হালকা পরিমাণে একটু দিয়ে দিয়ে দিবেন। এখন আমি এখন পানি দিব না, এই লাউ থেকে যে পানি বের হবে সেই পানি দিয়ে লাউ সিদ্ধ করব। আবারও ডেকে দিলাম। দেখেন লাউয়ে কিন্তু একটু পরিমাণেও পানি দেই নাই, লাউ থেকে যা পানি উঠছে তাই দিয়ে লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর ভিতরে মাছগুলা ছেড়ে দিব। অল্প একটু ঝোল দিয়ে দিব, বেশি ঝোল দিব না যেহেতু লাউ সিদ্ধ হয়ে গেছে। এখন আর একটু জাল দিয়ে নামিয়ে ফেলবো। দেখেন আপনাদের দেখিয়ে দিতেছি, এই যে সিদ্ধ হয়ে গেছে। এখন আবার ডেকে দিব। এখন তরকারির ঘ্রাণ বের হয়ে গেছে, হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। দেখেন পরিমাণ মতো ঝোল রেখেছি, বেশি ঝোল রাখলে মজা হয় না।
এই গজার মাছ দিয়ে লাউ রান্নার ভিডিওটা আপনাদের সকলের কাছে যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করে দিবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।